নমস্কার বন্ধুরা, sabita kitchen এর সকল বন্ধুদের স্বাগত জানাই। এই যে আমার ছাড়াও আজকে একটা বড় কচু তুলে নিয়েছি, ওই যে ওখান থেকে তুলে নিলাম। আমাদের তো পাশেই কচু বাগান, এই কচু বাগান থেকে এই যে এত বড় একটা কচু তুলে নিলাম। কত বড় দেখুন বন্ধুরা, আমার ছাড়াও আবার এক হাত বড়। তা আজকে এই কচু দিয়ে একটি নিরামিষ রেসিপি করে আপনাদের দেখাবো। আপনারা তো কচুর নানান ধরনের রেসিপি করে খেয়েছেন, তা আজকে আমি মুগ ডাল দিয়ে কচুর নিরামিষ একটা অসাধারণ রেসিপি করে আপনাদের দেখাবো। এই বর্ষার দিনে এই রেসিপিটা থাকলে গরম গরম ভাত পুরো জমে যাবে। তা আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমি মুগ ডাল দিয়ে আর এই কচু দিয়ে কিভাবে রান্না করে আপনাদের দেখাই। রান্নাটা দারুণ হবে আর খেতেও খুব সুন্দর হবে। সম্পূর্ণ ভিডিওটি আপনারা অবশ্যই দেখবেন আর ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। তা এখন চলুন রান্নাঘরে গিয়ে কচুটা কোটা বাছা করে নেওয়া যাক। চলুন। সমস্ত কিছু গোছ গাছ করে নিয়ে আমি চলে এসেছি উনানে পারে। তা প্রথমে আমি কচুটা কেটে নেব। বন্ধুরা, এটা বড় কচু, এ দেখুন বাবা। ছোট ছোট করে নেব, আমার কাটতে সুবিধা হবে। এই যে রসটা ফেলে দেব। আর এই কচুগুলো খুব মিষ্টি।
আর বর্ষায় কচু খুব বড় বড় হয়, খুব মোটা মোটা হয় আর খুব ভালো লাগে খেতে। কচু তো নানান ধরনের করে খাওয়া যায়, মাছের মাথা দিয়েও করে খাওয়া যায়। তা আজকে আমি একদম সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি করে দেখাবো আপনাদের। পুরো কচুটা আমার কাটা হয়ে গেছে, আর গোটা বড় কচু কেটে যে এক পেতে হয়েছে। কচুটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসবো। কচুটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি উনানের পাড়ে। উনানটা ধরে দিয়েছি, উনানের পরে কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে দিয়ে দেবো কচু। দেখুন বন্ধুরা, চারিদিকে বৃষ্টি পড়ছে, কত সুন্দর টুপটুপ করে বৃষ্টি পড়ছে, আর বৃষ্টির ভেতরে কচুর শাক রান্না হচ্ছে। এই বর্ষায় কচুর শাক আর গরম গরম ভাত বন্ধুরা খেতে তো দারুণ লাগবে। তাতে নিরামিষ মুগ ডাল দিয়ে কচুর শাক, কচুর শাকটা রানবো বলেছি মুগ ডাল দিয়ে। এই যে আমি মুগ ডাল নিয়ে নিয়েছি, এই মুগ ডাল দিয়ে কচুর শাক রান্না হবে। আপনারা তো কচুর শাক অনেক রকম রান্না করে খেয়েছেন, ভালো লাগে। আজকে আমি সম্পূর্ণ নিরামিষ কচুর শাক রান্না করব মুগ ডাল দিয়ে। আপনারা কিন্তু পুরো ভিডিওটি দেখে অবশ্যই একদিন মুগ ডাল দিয়ে কচুর শাক রান্না করে এই বর্ষায় গরম গরম ভাতের সাথে সকলেই খাওয়া দাওয়া করবেন বাড়িতে, খুব ভালো লাগবে। দারুণ একটা রেসিপি বন্ধুরা। চাপাটা খুলে নেব। কচুটা সিদ্ধ হয়ে গেছে, আমি নাবিয়ে জলটা ঝারিয়ে নেব। কড়াটা গরম হয়ে গেছে, কড়াতে দিয়ে দেবো সরষার তেল, কাঁচা লঙ্কা চিরা, তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, জিরে আর আদা বাটা, হলুদ গুঁড়ো, মুগ ডাল। মুগ ডালটা ধুয়ে আমি খেয়েছি, লবণ, একবারই স্বাদ মতন লবণ দিয়ে দেব।
ডালটা আর মশলার সঙ্গে এইভাবে একটু কষিয়ে নেব। জল দিয়ে দেবো একটু, চাপা দেব। ডালটা পুরোপুরিভাবে যে সিদ্ধ হয়ে গলে গেছে তা না, আধা আধি সিদ্ধ হয়েছে। আমি এই পর্যায়ে দিয়ে দেব এই কচু। সমস্ত কিছু মশলা দেওয়া আছে, আর কিছুই দেবো না। নামানোর আগে একটু মিষ্টি দেবো। সুন্দর করে একটু নাড়তে থাকবো, অনেক টাইম লাগবে নাড়তে, এইভাবে কষতে হবে আস্তে আস্তে। এইভাবে নাড়তে থাকবো, নাড়তে নাড়তে এই জলটা পুরোটা শুকিয়ে যাবে, কচুটাও সুন্দরভাবে হয়ে যাবে। আপনারা অন্তত একদিন এইভাবে কচু রান্না করে খাবেন বন্ধুরা, দেখবেন এ কি স্বাদ। দেখুন বন্ধুরা কতটা জল শুকিয়ে গেছে, আর একটু নাড়লেই হয়ে যাবে রেসিপিটা। সবশেষে দিয়ে দেবো একটু চিনি, আর একটু নাড়বো চিনিটা দিয়ে। কচুটা রান্না আমার পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে, আমি নামিয়ে নেব। আপনারা অবশ্যই এইভাবে একদিন কচুর শাক রান্না করে খাবেন, দেখবেন তার মুখে লেগে থাকবে। আর গরম ভাতের সাথে এই বর্ষার দিনে দুপুরে তো পুরো জমে যাবে। আজকে এইভাবে আমি রান্না করে আপনাদের দেখলাম, অবশ্যই রান্না করবেন। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনাদের সাথে দেখাবেন নতুন একটা রেসিপির সাথে। ভালো থাকবেন, সাবধানে থাকবেন।